আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আলোচনা করব সিলেটের পাথরকাণ্ড নিয়ে। আমরা চ্যানেল 24-এর একটা ছোট্ট ভিডিও আছে, এই ভিডিওটা আমরা একটু দেখে আসি, চলুন।
মাত্র 10 মাসে সিলেটে 2000 কোটি টাকার পাথর লুট, নেপথ্যে বিএনপি নেতারা। গত 15 বছরে যত পাথর লুট হয়নি, মাত্র 10 মাসে তার চেয়েও কয়েক গুণ বেশি লুটপাট।
মাত্র 10 মাসে 2000 কোটি টাকার পাথর লুট। বিগত 15 বছরে যে পরিমাণ পাথর লুট হয় নাই, মাত্র 10 মাসে সেই পরিমাণ পাথর লুট হয়েছে। এই খবরটা দেখে আমি এই খবরটার অথেন্টিকতা খুঁজতে গিয়ে সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় গেলাম। সেখানে প্রথম আলোর একটা পত্রিকার 18ই জুন, অর্থাৎ 18 তারিখের এই প্রথম আলোর একটা খবর দেখলাম, সিলেটে প্রকাশ্যেই পাথর লুট, নৈপথ্যে বিএনপির নেতারা, প্রশাসক নির্বিকার। এই জায়গা থেকে আমি একটু আপনাদের উদ্দেশ্যে পড়তে চাই, তা নাহলে ব্যাপারটা ভালো বোঝা যাবে না। এক সময় যত দূর চোখ যেত পাথর আর পাথর দেখা যেত, এখন সেখানে ছোট্ট ছোট্ট অসংখ্য গর্ত আর দুদুর চর। বছরের পর বছর ধরে লুটতরাজের কারণে পাথর সাম্রাজ্য সিলেটের কোয়ারি ও নদীগুলো প্রায় এখন পাথর শূন্য। বিশেষ করে 10 মাস প্রকাশ্যে লুট হয়েছে। এই নৈপথ্যে বিএনপি এবং এর সহযোগী সংগঠনগুলো রয়েছে। আমি প্রথম আলো পত্রিকা থেকে পড়ছি আপনাদের জ্ঞাতার্থে। স্থানীয় প্রশাসনের নির্লিপ্ততার কারণে পাথর লুট বন্ধ করা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা। সিলেটের বিভাগীয় সমন্বয়ক শাহ শাহেদ আক্তার, তিনি প্রথম আলোকে বলেন, হাজার হাজার মানুষ কোয়ারি আর নদ নদী থেকে নির্বিচারে পাথর লুট করছে, অথচ প্রশাসন এটা ঠেকাতে কোনো ব্যবস্থা নিচ্ছে না। বুঝছেন? আচ্ছা, আরও পড়তে পারি আমি। জেলা প্রশাসনের সূত্রে জানা গেছে, দুই উপদেষ্টার নির্দেশনা পাওয়ার পর পরই গত সোমবার সিলেট সদর উপজেলা 30টি এবং জৈন্তাপুর 5টি মেশিনের সংযোগ বিচ্ছিন্ন করা হয়। গত মঙ্গলবার সিলেট সদর উপজেলার দোপাগুলাতে 33টি মেশিনের সংযোগ বিচ্ছিন্ন করা, মানে এটা কিছুটা ব্যবস্থা নেওয়ার পর্যায়ে আর কি। আচ্ছা, এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, 2020 সালের ফেব্রুয়ারিতে কয়ারি থেকে পাথর ও বালু উত্তোলন বন্ধের নির্দেশনা দেয় সরকার। এরপর থেকে রাতের আধারে স্থানীয় কিছু আওয়ামী লীগের নেতাদের পৃষ্ঠপোষকতায় অবৈধভাবে বালু এবং পাথর উত্তোলন করা হতো। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর কোয়ারি নিয়ন্ত্রণ নেন বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা। তাদের পৃষ্ঠপোষকতায় কয়েক হাজার পাথর শ্রমিক প্রকাশ্যে পাথর উত্তোলন করছেন। আচ্ছা, আর 2000 কোটি টাকার যে গল্পটা সেটা এখানে আছে, আমি আপনাদেরকে এটা এসে দিয়ে দেবো, আপনারা পড়ে দেখবেন ভালো করে। আচ্ছা, 2000 কোটি টাকার পাথর লুট, অর্থাৎ পরিবেশ কর্মী ও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সিলেট জেলার মোট পাথর কোয়ারি রয়েছে 8টি, আর এর বাইরে আরও অন্তত 10টি জায়গা থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করা হচ্ছে। গত 15 বছরে যা লুট হয়নি, গত 10 মাসে তার চেয়ে কয়েক গুণ বেশি লুট হয়েছে বলে তাদের দাবি। তবে গত 10 মাসে কি পরিমাণ পাথর লুট হয়েছে এর কোনো পরিসংখ্যান প্রশাসনের কাছে নেই। স্থানীয় বাসিন্দাদের ধারণা, সিলেট পাথর কোয়ারি ও কোয়ারিভুক্ত এলাকা ছাড়াও অন্যান্য স্থান থেকে অন্তত 2000 কোটি টাকার পাথর লুট হয়েছে। লুটপাট অব্যাহত থাকায় কিছুদিনের মধ্যে সিলেট পাথর শূন্য হয়ে পড়েছে। মোটামুটি আমি পত্রিকা থেকে এতটুকুই পড়লাম, আপাতত আর ডিটেলস পত্রিকা থেকে পড়লাম না। এবার বুঝতে পারতেছেন যে অবস্থাটা কি ভয়াবহ। মানে সিলেট তো পাথরের নগরী, সেই জায়গায় থেকে সারা বাংলাদেশে পাথর যায়, এর একটা ব্যবস্থাপনা, মানে সঠিক ব্যবস্থাপনা আছে। যেমন এই ইলিশ ধরা, কখন ধরবে, কখন মৌসুম, কখন ধরবে না, এর একটা সঠিক ব্যবস্থাপনা আছে। আপনারা দেখেছেন যে গত বছরগুলোতে, গত বেশ কিছু বছরগুলোতে মানে সঠিক সময়ে ইলিশ পরিচর্যা করার কারণে আমরা ইলিশের পর্যাপ্ত বাজারে দেখেছি, যদিও ওই অর্থে দাম আমরা কম পাইনি, তারপরও এটা বাজারে পর্যাপ্ত ইলিশ পাওয়া গিয়েছে। ঠিক এই পাথরও আমাদের দেশেরই কর্মকাণ্ডে লাগবে, কিন্তু সেটা তো বিশেষ প্রক্রিয়ায় যেইভাবে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা, এটা যেইভাবে মানে যত্ন নেওয়ার কথা, ঠিক এইভাবেই প্রক্রিয়াজাত করার কথা। কিন্তু এখানে আসলে সেই কোনো নিয়ম কানুনের বালাই নেই। হাজার হাজার মানুষ, হাজার হাজার পাথর শ্রমিক, তারা তাদের মতো করে নিয়ে যাচ্ছে। এই বাস্তবতা আসলে আপনারা কি বলবেন? আমার আসলে কিছু বলার নাই। আমি এই আলোচনাটা আমার চোখে পড়ার পরে প্রথম আলো থেকে আপনাদেরকে মূলত দেখালাম এবং আপনাদেরকে প্রথম আলোর বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করলাম আমি। আর যে ভিডিওটা দেখালাম সেটা চ্যানেল 24-এর। যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।